পৃথিবীর সব থেকে বাজে অনুভূতি কি জানো? তোমাকে দেখতে ইচ্ছে করলেও দেখতে না পারা, তোমাকে শুনতে ইচ্ছে করলেও শুনতে না পারা। মনে হয় তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে, তখন ছটফট করি, হাঁসফাঁস লাগে ভীষণ। মানুষের সাথে কথা বলতে ইচ্ছে করে না, কোনো কাজ করতে ইচ্ছে করে না, বিরক্ত লাগে, অসহ্য লাগে। ঘরের এক কোনায় বসে থাকি, দুঃখের পাশে থাকি। অদ্ভুত একটা বাজে অনুভূতি হয় যা ভাষায় প্রকাশ করার মতো কোনো শব্দ তৈরি হয়নি। তোমাকে আর কখনো দেখতে পারবো না, ছুঁতে পারবো না, শুনতে পারবো না, ভালোবাসতে পারবো না, এর চেয়ে বাজে অনুভূতি আর নেই। প্রচণ্ড দুঃখে মানুষ কাঁদতে পারে না। আমার ভীষণ কান্না করতে ইচ্ছে করে, কিন্তু কান্না আসে না। যদি এমন হতো সকালে ঘুম ভেঙে দেখব আমার আর কোনো দুঃখ নেই, কোনো ইচ্ছে নেই, কোনো অনুভূতি নেই, তাহলে কেমন হতো? যদি একদিন ঘুম ভেঙে দেখি তুমি আমার পাশে শুয়ে আছো, জানি এটা সম্ভব না, তবুও ভাবি এমন একটা দিন আসুক যেদিন সকালে তোমাকে দেখে আমার ঘুম ভাঙুক। তারপর যদি পৃথিবী ধ্বংস হয়ে যাক, যাক, আমার আর কোনো আফসোস থাকবে না। তুমি যে কোনো দিন আমার হবে না সেটা আমি বুঝি, কিন্তু আমার মনটা বোঝে না।